নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আমরা অনেকে কুরবানি করি, কুরবানির পশুগুলো নিজেরা নিজ হাতে জবাই করি, কিন্তু দেখা যায় প্রাণীগুলোর অত্যন্ত কষ্ট হয়ে যায়। আমরা ছুরিগুলো ধারালো করি না, ধারালো করলেও জবাই পদ্ধতি না জানার কারণে প্রাণীগুলোর যে স্থানে জবাই করা দরকার সেই স্থানে আমরা করতে পারি না, অন্য স্থানে করি, ফলে হাড়ে লেগে যায়, হাড়ে বেঁধে যায়, জবাই হয় না, কষ্ট হয় প্রাণীদের। একটা গরু জবাই করতে হয় তিনবার চারবার পর্যন্ত মানুষ জবাই করে, এরপরে উঠে পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসলে এইভাবে জবাই করা যাবে না, এমন ভাবে জবাই করো প্রাণীগুলোর একটু শান্তি হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, শাদ্দাদ বিন আউস থেকে বর্ণিত, তিনি বলেন, খাসলাতান সামি'তুহুমা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুইটি খাসলাতের কথা, দুইটি অভ্যাসের কথা আমি নবীজি থেকে শ্রবণ করে শিখেছি। এক নম্বর হচ্ছে, ইন্নাল্লাহা কাতাবা আলাল ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাইইন। এক নম্বর হচ্ছে আল্লাহ পাক প্রত্যেকটা জিনিসের উপরে ইহসান করা ফরজ করেছেন। প্রত্যেকটা জিনিসের উপরে আপনাকে ফরজ, সেটা হচ্ছে ইহসান করা। ফাইদা কাতালতুম ফাআহসিনু, নবীজি বলেন প্রত্যেকটা জিনিসের উপরে ইহসান করা ওয়াজিব, আবশ্যক। সুতরাং যখন তোমরা কোনো প্রাণীকে হত্যা করবা, হত্যা করার সময় ওই প্রাণীটাকে ইহসান করো। ফাআহসিনুল কাতলাতা কিতলাতা, যে হত্যা করবা, হত্যা করাটার মাধ্যমেও তোমরা ইহসান করো। দুই নম্বর হচ্ছে ওয়াইদা যাবাহতুম ফাআহসিনুদ যাবহা, এবং যখন তোমরা প্রাণীকে জবাই করবা তখন সুন্দর রূপে জবাই করবা। ওয়ালইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু ওয়ালইউরিহ যাবিহাতাহু, নবীজি বলেন যারা জবাই দিবে তারা যেন তাদের ছুরিতে ধার দিয়ে নেয় এবং প্রাণীটাকে একটু শান্তিতে মরতে দেয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ভ্রমণ করলেন, দেখলেন কিছু যুবক একটা মুরগি দাঁড় করিয়েছে, দাঁড় করিয়ে তার দিকে তীর নিক্ষেপ করছে। তিনি সঙ্গে সঙ্গে সেই যুবকদের কাছে গেলেন এবং বললেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন তুসবারাল বাহাইম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশু পাখি জীবজন্তুদেরকে কষ্ট দিয়ে প্রাণ হরণ করতে বারণ করেছে। আমার সম্মানিত ভাইরা, এর জন্য সামনে কোরবানি আমাদের অতি সন্নিকটে, হাজার হাজার লক্ষ লক্ষ প্রাণী আমরা জবাই করব। ঈদ উপলক্ষে পশু পাখি জীবন উৎসর্গ করে তারা আল্লাহর পেয়ারা হয়ে যাবে, আমরা সেগুলোর প্রাণ হরণ করব। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহসিনুল কিতলাতা, উত্তম রূপে তাদেরকে জবাই করবা যেন কোনো কষ্ট না হয়। এজন্য আমরা যারা পশুগুলোকে জবাই দিব অবশ্যই লক্ষ্য রাখবো পশুগুলোর যেন অতিরিক্ত কষ্ট না হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সকলকে পশুদের কষ্টের দিক বিবেচনা করে তাদেরকে শান্তির সাথে এহসানের সাথে জবাই করার, প্রাণহরণ করার তৌফিক রব্বুল আলামিন আমাদেরকে দান করুন। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।